Ashabul Ukduder ঘটনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে এক অতীব পরাক্রমশালী রাজা ছিল, আর তার ছিল এক জাদুকর। সে যখন বৃদ্ধ হয়ে গেল তখন রাজাকে বলল, আমি বৃদ্ধ হয়ে পড়েছি, এক বালককে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তাকে জাদু শেখাবো। রাজা একটি বালককে জাদু শেখানোর জন্য তার কাছে পাঠালো। তার যাতায়াতের রাস্তায় ছিল হজরত ঈসার শরীয়তের অনুসারী একজন দরবেশ। একদিন সে আসা যাওয়ার সময় কিছুক্ষণ তার কাছে বসল এবং তার কথাবার্তা শুনে মুগ্ধ হল। এভাবে সে প্রতিদিন আসা যাওয়ার সময় দরবেশের কাছে বসতে লাগল। জাদুকরের কাছে গেলে সে তাকে বিলম্বের কারণে মারধর করত। এতে সে দরবেশের কাছে জাদুকরের বিরুদ্ধে অভিযোগ করল। দরবেশ বলল, যখন জাদুকর তোমাকে বিলম্বের কারণ জিজ্ঞাসা করবে তখন বলবে, আমার পরিবারবর্গ আমাকে আটকে রেখেছিল। আর যখন তোমার পরিবারবর্গ তোমার কাছে বিলম্বের কারণ জানতে চাইবে তখন বলবে, জাদুকর আমাকে আটকে রেখেছিল। এভাবেই চলতে লাগলো বালকটির আসা যাওয়া। একই সাথে জাদুকরের কাছে জাদু এবং দরবেশের কাছে ইসলামী বিধান শিখতে লাগলো। বাড়ি থেকে জাদুকরের কাছে যাওয়ার সময় একবার এবং জাদুকরের কাছ থেকে বাড়িতে যাওয়ার সময় আরেকবার দরবেশের কাছে বসত এবং তার উপদেশ শুনত। কিছুদিন এভাবে চলার পর বালকটা উভয় ব্যাপারে সন্দিহান ও দোদুল্যমান হয়ে পড়ল। কোনটি সত্য ও সঠিক তা সে বুঝে উঠতে পারল না। এ সময়ে একদিন সে রাস্তার উপর একটা বিশাল জন্তু দেখতে পেল। জন্তুটি এমনভাবে রাস্তা আটকে দাঁড়িয়েছিল যে লোকজন আসা যাওয়া করতে পারছিল না। বালকটি তখন মনে মনে বলল, আজ আমি দেখে নেব দরবেশ শ্রেষ্ঠ না জাদুকর শ্রেষ্ঠ। তাই সে একটি পাথরখণ্ড হাতে নিয়ে বলল, হে আল্লাহ, দরবেশের কার্যকলাপ যদি তোমার নিকট জাদুকরের কার্যকলাপের চেয়ে বেশি পছন্দনীয় হয় তবে এই জানোয়ারটাকে মেরে ফেলো, যাতে লোকজন পথ চলতে পারে। তারপর সে ওই পাথরখণ্ড ছুঁড়ে মারল এবং তাতে জানোয়ারটা মারা গেল, আর লোকজন যে যার পথে চলে গেল। এরপর সে দরবেশের কাছে এসে সমস্ত বৃত্তান্ত জানালো। দরবেশ তাকে বলল, প্রিয় বৎস, তুমি আজ আমার চেয়ে উত্তম হয়ে গেছ, তবে তুমি খুব শীঘ্রই পরীক্ষার সম্মুখীন হবে। যদি তুমি কোনো পরীক্ষায় পড়ে যাও তবে আমার সন্ধান দিও না।
এরপর বালকটি এমন অলৌকিক ক্ষমতার অধিকারী হল যে সে কেবল আল্লাহর কাছে দোয়া করা মাত্রই অন্ধ ও কুষ্ঠরোগী ভালো হয়ে যেত এবং এভাবে অন্যান্য রোগেরও চিকিৎসা করত। রাজার পত্রমিত্রদের একজন অন্ধ হয়ে গিয়েছিল। সে এই খবর শুনে বালকটার কাছে অনেক উপঢৌকন নিয়ে এসে বলল, তুমি আমাকে আরোগ্য দান করবে এই আশায় এইসব এনেছি। বালক বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দান করার ক্ষমতা আমার নেই, আল্লাহই আরোগ্য দান করেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনো তবে আমি দোয়া করব, আশা করা যায় যে তিনি আরোগ্য দান করবেন। সে তখন আল্লাহর প্রতি ঈমান আনল আর আল্লাহ তৎক্ষণাৎ তাকে আরোগ্য দান করলেন। তারপর সে রাজদরবারে ফিরে গিয়ে আগের মতো নিজ দায়িত্বে নিয়োজিত হল। রাজা তাকে জিজ্ঞেস করল, তোমার চোখ কে ফিরিয়ে দিল? সে উত্তর দিল, আমার প্রভু। রাজা বলল, আমি ছাড়া তোমার কোন প্রভু আছে নাকি? সে বলল, আমার ও তোমার সকলেরই প্রভু আল্লাহ। এতে রাজা তাকে ধরে শাস্তি দিতে লাগল। অবশেষে সে শাস্তি থেকে রেহাই পাওয়ার আশায় বালকের কথা বলে দিল। তখন বালকটিকে ধরে আনা হলো। রাজা তাকে বলল, হে প্রিয় বালক, তোমার জাদুবিদ্যার যথেষ্ট খ্যাতি ছড়িয়েছে। শুনেছি তুমি নাকি অন্ধ ও কুষ্ঠরোগের আরোগ্য করে থাকো এবং আরও বহু অলৌকিক কর্মকাণ্ড করে থাকো। বালক বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দান তো আল্লাহই করেন। এ কথা শুনে রাজা তাকেও ধরে শাস্তি দিতে লাগল। বালকটি শাস্তি সহ্য করতে না পেরে অবশেষে হজরত ঈসার শরীয়তপন্থী দরবেশের কথা স্বীকার করল। তখন দরবেশকে আনা হলো। তাকে তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সে অস্বীকার করল। তখন রাজা একখানি করাত আনিয়ে দরবেশের মাথার মাঝখান থেকে চোরাই করে দ্বিখণ্ডিত করে ফেলল। তারপর আনা হলো সেই সভাসদকে। তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সে অস্বীকার করায় তাকেও করাত দিয়ে দুটুকরো করে ফেলা হলো। এরপর আনা হলো বালকটিকে। তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো, কিন্তু সেও অস্বীকার করল। তখন রাজা তাকে তার কতিপয় কর্মচারীর হাতে সমর্পণ করে বলল, তোমরা তাকে পাহাড়ের চূড়ার উপর নিয়ে যাও।
তখন যদি সে তার ধর্ম ত্যাগ করে তবে তো ভালো কথা, আর যদি তার ধর্ম ত্যাগ না করে সেখান থেকে ফেলে দিও। লোকেরা বালকটাকে নিয়ে সেই পাহাড়ে উঠল। বালক বলল, হে আল্লাহ, তুমি যেভাবে চাও এদের হাত থেকে আমাকে মুক্তি দান করো। তখন পাহাড়টি জোরে জোরে কেঁপে উঠল যে রাজার লোকেরা নিচে পড়ে মারা গেল এবং বালক স্বচ্ছন্দে রাজার কাছে গিয়ে হাজির হলো। রাজা তাকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গীরা কোথায়? সে বলল, তাদের ব্যাপারে আমার আল্লাহই যথেষ্ট। এতে রাজা অনুমান করল যে তারা আর বেঁচে নেই। এরপর রাজা তাকে আরেক দল কর্মচারীর হাতে সোপর্দ করে বলল, তোমরা একে একটি নৌকায় তুলে সমুদ্রের মাঝখানে নিয়ে যাও। এরপর সে যদি তার ধর্ম ত্যাগে রাজি না হয় তবে সেখান থেকে সমুদ্রের পানিতে ফেলে দেবে। নৌকা চলল মাঝ দরিয়া অভিমুখে। বালক আবার বলল, হে আল্লাহ, তুমি যেভাবে চাও তাদের হাত থেকে আমাকে মুক্তি দাও। এতে নৌকা তাদেরকে নিয়ে ডুবে গেল এবং ছেলেটি শান্তভাবে রাজার দরবারে হাজির হলো। রাজার দরবারে হাজির হওয়ার জন্য ছেলেটির একটি উদ্দেশ্য ছিল। রাজা তাকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গীরা কোথায়? সে বলল, তাদের হাত থেকে আমাকে উদ্ধার করতে আল্লাহই যথেষ্ট। এরপর সে রাজাকে বলল, আমি যেভাবে বলবো সেভাবে কাজ করলেই তুমি আমাকে হত্যা করতে পারবে। রাজা জিজ্ঞেস করল, কিভাবে? সে বলল, একটি মাঠে জনগণকে সমাবেত করো, তারপর আমাকে শুলে চড়াও, তারপর আমার তীরদানি থেকে একটি তীর নিয়ে ধনুকে জুড়ে দিয়ে বলো, বালকটির প্রভু আল্লাহর নামে তীর মারছি, এরূপ করলে তুমি আমাকে মারতে পারবে। রাজা তখন মাঠে লোক সমাবেত করে বালককে শুলের উপর বসালো। তারপর বালকের তীরদানি থেকে তীর নিয়ে ধনুকে জুড়ে দিয়ে বলল, বালকটার প্রভু আল্লাহর নামে তীর মারলাম। এই বলে তীর নিক্ষেপ করল। বালকটি তাতে বিদ্ধ হল ও মারা গেল। এ দৃশ্য দেখে জনতা সমস্বরে বলে উঠল, এই বালক যে প্রভুর কথা বলে সেই আল্লাহর উপর আমরা ঈমান আনলাম। এই খবর পেয়ে রাজা ক্রোধে অধীর হয়ে উঠল। তার পরিষদবর্গ তাকে বলল, যে আশঙ্কা আপনার ছিল তাই তো ঘটে গেল, এখন তো দেশশুদ্ধ লোক ঈমান এনে ফেলেছে। রাজা তখন রাস্তার পাশে দীর্ঘ গর্ত খোঁড়ার হুকুম দিল। গর্ত খোঁড়া হলো, তাতে আগুন জ্বালানো হলো। রাজা বলল, যে ব্যক্তি তার ঈমান ত্যাগ করবে না তাকে ওই আগুনে ফেলে দাও।
যারা ইসলামের উপর অবিচল রইল তাদের সবাইকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে শহীদ করা হলো। একসময় সন্তান কোলে নিয়ে এক মহিলা এলো। সে আগুনের মধ্যে যেতে ইতস্তত করলে শিশুটি অলৌকিকভাবে বাকশক্তি লাভ করল এবং বলল, আম্মা, আপনি সবর করুন, অর্থাৎ আগুনে ঝাঁপ দিতে সংকোচন করবেন না, কারণ আপনি তো সত্যের উপরে আছেন। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত। এই ঘটনাটিকে ইতিহাসে আসহাবুল উখদুদের ঘটনা বলা হয়। উখদুদ অর্থ আগুনের কুণ্ডলী। পবিত্র কুরআনের সূরা আল বুরুজে এই ঘটনার প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। সাধারণ অবস্থায় নিজেকে হত্যা করাতে কাউকে পরামর্শ দেওয়া বা তার কৌশল শিখিয়ে দেওয়া আত্মহত্যার শামিল। আত্মহত্যা কখনো জায়েজ নয়। তবে আলোচ্য ঘটনায় বালকটি যে পরিস্থিতিতে এ কাজ করেছিল তা স্বাভাবিক অবস্থার পর্যায়ে পড়ে না। তাছাড়া সম্ভবত সে আল্লাহর ইঙ্গিতেই কাজটি করেছিল, যা ওহী ব্যতীত ইলহামের মাধ্যমেও এসে থাকতে পারে। এমনও হতে পারে যে এরূপ কৌশলে জীবন বিসর্জন দেওয়ার ফলে সমগ্র দেশ ঈমান আনবে বলে বালক ধারণা করছিল, বাস্তবেও তাই ঘটেছিল। ঘটনাটি থেকে সবচেয়ে বড় শিক্ষা এই যে, প্রকৃত ঈমানদার ব্যক্তির যে কোনো সময় যে কোনো কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত। এমনকি যদি ইসলামের প্রচার প্রতিষ্ঠার কাজে নিয়োজিত হয় এবং তাতে কিছু সাফল্য ও বিজয় আসতে থাকে, তাহলেও প্রত্যেক সাফল্যের সাথে সাথে পরীক্ষার তীব্রতা ও কঠোরতা বেড়ে যাওয়া বিচিত্র নয়। দ্বিতীয় শিক্ষা এই যে, এক আল্লাহর প্রতি ঈমানই ছিল হযরত ঈসা আলাইহিসসালামের প্রকৃত শিক্ষা। তিনি ইসলামেরই একজন নবী ছিলেন এবং ইসলামেরই দাওয়াত দিয়েছেন। পরবর্তীকালে তার অনুসারীরা তার অনীত ইসলামী শরীয়ত বিকৃত করে তার নাম রেখে খ্রিস্টবাদ এবং নিজেরা খ্রিস্টান নামে পরিচিত হয়। এই খ্রিস্টবাদ ও খ্রিস্টানদের সাথে হযরত ঈসা আলাইহিসসালামের প্রকৃত শিক্ষার কোনো সম্পর্ক নেই। আলোচ্য ঘটনায় উল্লেখিত দরবেশ, বালক ও অন্যান্য শহীদগণ ছিলেন হযরত ঈসা আলাইহিসসালামের প্রকৃত অনুসারী ও খাঁটি মুসলমান, খ্রিস্টান নয়।